শুরু করছি আজকের গল্প শিবরাম চক্রবর্তীর লেখা মাসতুতো ভাই। জীবন মরণ সমস্যার দিন আজ একটা। বউকে খুন করে সেশন কোর্টের আসামি ভজহরি, তার রায় বেরুবার দিন আজ। মাসতুতো ভাইকে মাসতুতো ভাই না দেখলে কে দেখবে? কিন্তু আজ আর ভজহরিকে দেখা দিচ্ছেন না হর্ষবর্ধন। দেখাশোনা, মামলার তদ্বির যা করবার তা এতদিন সবই করেছেন তিনি, এমনকি 16 আনার উপর 18 আনাও। কিন্তু আজ আদালতের দিকে পা বাড়াবার তার সাহস হয় না। নিজের চোখে ফাঁসি দেখা যেমন কষ্টকর, নিজের কানে সেই দণ্ডাজ্ঞা শোনাও তার চেয়ে কিছু কম কঠিন নয়। ভজুকে প্রাণদণ্ড থেকে যদি বাঁচানো না গিয়ে থাকে, এগিয়ে নিজের কানদণ্ড নেওয়া কেন? ভাই গোবর্ধনকে বলে রেখেছেন, আদালতের লাঞ্চের সময় সেশন কোর্টের বার লাইব্রেরিতে উকিলবাবুকে ফোন করে যেন খবরটা জেনে নেয়। কিন্তু গোবর্ধনকে আর ফোন করতে হলো না। 12:30টার সময় উকিলবাবুই খবর দিলেন টেলিফোনে। এইমাত্র ভজহরির দ্বীপান্তর হয়ে গেল, যাবজ্জীবন, যার মানে আসলে হচ্ছে 12 বছরের জেল। উকিলবাবু জানালেন, ভজুটা বেঁচে গেল এ যাত্রা। হাঁপ ছাড়লেন হর্ষবর্ধন। ফাঁসি কাঠে লটকাতে হলো না বেচারাকে। তারপর একটু পরে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। ভজুর ভাগ্যকে আমার হিংসে হয়, জানিস গোবরা? কিসের হিংসে? জানিস গোবরা, বছর 12 আগে আমারও মাথায় খুন চেপেছিল একবার। খুন করবার ইচ্ছে হয়েছিল তোর বৌদিকে। বলো কি দাদা? গোবর্ধন আতকে ওঠে। তোর বৌদির জ্বালায় অস্থির হয়ে আর বলছিস কেন? ভেবেছিলাম যে খুন করে বরং ফাঁসি কাঠে চলে যাই, রেহাই পাই দুজনেই। অমন কথা মুখেও আনতে নেই। পারলাম কই করতে, পারলেও তো বাঁচতাম। হাড় মাস ভাজা ভাজা হয়ে গেল একদিনে। এখনও তোমার সেই মতলব আছে নাকি দাদা? এখন এই বয়সে অসম্ভব। কিন্তু হায়, যদি পারতাম তখন। হর্ষবর্ধনের হায় হায় শোনা যায়। তাহলে 12 বছর বাদে আজ তো আমি মুক্ত পুরুষ রে। জেল থেকে বেরিয়ে এসে বিয়ে করতে বুঝি আবার? আবার? তুমি যে এমন সর্বনেশে লোক দাদা, আমি তো তা জানতুম না। সর্বনেশে বটে ভাই, নইলে এমন করে নিজের সর্বনাশ করি? আমাদের অত ভালো বৌদি, গোবরা মুখ গোমরা করে বলে, আর তাকেই কিনা তুমি? তো বৌদি তার ভালো, আমার কে? দাদাও ফোঁস করে ওঠেন। ভজহরির বরাত জোর, নিজেও বাঁচল, বউয়ের হাত থেকেও বাঁচল। 12 বছর বাদে ফিরে এসে দিব্যি স্বাধীন হয়ে চড়ে বেড়াবে। ভজুদা তোমার জন্যই তো বাঁচল দাদা, গোবরা বলে।
তা বলতে পারিস, ওকে বাঁচাতে কম ঝক্কি পোহাতে হয়নি আমায়, আবার তোর জন্যেও বটে। সত্যি দাদা, এই বুড়ো বয়সে কেচে গন্ডুস করতে হলো আমায়, লেখাপড়া শিখতে হলো আবার। তবে আসলে তোমার বুদ্ধিতেই বাঁচল ভজুদা। দাদা, তোমার বুদ্ধি কিন্তু অঢেল। ভাইয়ের সার্টিফিকেটে দাদার বুক বিস্ফারিত হলেও তিনি খতিয়ে দেখেন বুদ্ধিটা আসলে ভজুরই। নিজের বুদ্ধিতেই বেঁচে গেল ভজু। কথায় বলে না, আপ্তবুদ্ধি শুভঙ্করী, স্ত্রীবুদ্ধি প্রলয়ঙ্করী। বউ বেঁচে থাকলে আর বুদ্ধি দেবার সুযোগ পেলে ভজুকে আর বাঁচতে হতো না। ভজহরির হাজত হবার খবর পেতেই ছুটে গিয়েছিলেন হর্ষবর্ধন। আমি বড় বড় উকিল লাগাবো, তুমি কিছু ভেবো না ভজু, আশ্বাস দিয়েছিলেন মাসতুতো ভাইকে। উকিল তো ছাই করবে, উকিলের বিষয়ে বিশেষ ভরসা নেই ভজহরির। উকিল বলবে এখন তো দুর্গা বলে ঝুলে পড়ো বাপু, তারপর তোমায় আপিলে খালাস করে আনব। তাহলে মিথ্যা সাক্ষী দিলে হয় না? মিথ্যে সাক্ষীতে কাজ হয়, কিন্তু এখানে তো সাফাই দেওয়ার পথ রাখিনি ভাই। খুন করে রক্তমাখা দা হাতে নিজেই থানায় গিয়ে ধরা দিয়েছি, কবুল করেছি সব। এক দায়ে তোমাদের দুজনকেই কেটেছে দেখেছি। তখন কি আমার কোনো কাণ্ডজ্ঞান ছিল? যেমন করে পারো আমায় বাঁচাও ভাই, দীপান্তরের আমার দুঃখ নেই, ফাঁসিটা যেন আটকায়। টাকার আমার অভাব নেই, হর্ষবর্ধন জানায়, তোমাকে বাঁচাবার জন্য খরচের আমি কোনো কসুর করব না। আন্দামান থেকে ফিরে এসে মনের মতো বউ নিয়ে নতুন করে সংসার পাতবো আবার। বউ কখনো মনের মতো হয় না দাদা, নিজেকেই বউয়ের মনের মতো করে নিতে হয়। আমি যেমন নিজেকে গড়ে পিটে করে তুলেছি। শোনো হর্ষ, নিচের কোর্টে আমার এ মামলার কোনো ফয়সালা হবে না। সেশনে জুরিদের ভাঙচি দিয়ে মোটা টাকা ঘুষ দিয়ে। বুঝেছি, আর বলতে হবে না, হর্ষবর্ধন বাধা দেন। কেউ শুনতে পেলে আমাকেও ধরে ফাটকে পুরে দেবে, ঘুষ দিতে গেলেও জেলে যেতে হয়। তুমি কিছু ভেবো না, টাকায় যা হতে পারে তার কোনো ত্রুটি হবে না, তুমি নিশ্চিন্ত থাকো। কিন্তু সেশন কোর্টে পৌঁছে দেখল সে বড় কঠিন ঠাই। হোমরা চোমরা যত জুড়ি, গোমরা মুখ, সেখানে তার জারি চুরি খাটবে না। তবে ওদের মধ্যে চিনতে পারলেন একজনকে, তাদের পাড়াতেই থাকেন, দরিদ্র স্কুল মাস্টার। 40 টাকা বেতন নিয়ে বেতনের খাতায় 120 টাকা পাইলাম বলে লিখতে হয় যাকে। উদয়াস্ত 10-5 টাকার গোটা দশেক টিউশনি করে সংসার চালাতে হয় যাকে। ভাবলেন তাকেই পাকড়াবেন। কথাটা পারলেন গোবরার কাছে। বুঝলি, 102 টাকার একটা টিউশনি দিয়ে ওকেই হাত করতে হবে।
কিন্তু পড়বে কে? বাড়িতে পড়বার ছেলে কই তোমার? গোবরা শুধায়। তা বটে। হর্ষবর্ধন খাতিয়ে দেখেন, বাড়িতে ছেলে বলতে গোবরা আর মেয়ে বলতে উনি, গোবরার বৌদি। ওকে পড়বার কথা বলতে তার সাহস হয় না। তাহলে হয়তো বউকে বিধবা করে বউয়ের হাতে নিজেকেই খুন হতে হবে। অগত্যা, কেন, তুই তো আছিস, ছোট ভাই তো ছেলের মতোই, জ্যেষ্ঠ ভ্রাতা সম পিতা বলে থাকে, শুনিসনি? তুই পড়বি। আমি? গোবরা আকাশ থেকে পড়ে। এই বয়সে? পড়বার আবার বয়স আছে নাকি? সব বয়সেই বিদ্যা শিক্ষা করতে হয়, মরবার আগে পর্যন্ত জ্ঞানার্জন করে যায় মানুষ। না দাদা, লেখাপড়া করা আমার দ্বারা হবে না। আরে পড়বি নাকি? পড়ার ছলনা করবি তো। ছলনা করতে আমি পারবো না, মাস্টারকে আমার ভারী ভয়, নীল ডাউন করিয়ে দেবে। তা দেবে সে কথা ঠিক, সায় দিতে হয় দাদাকে। আমি না হয় চেয়ার বেঞ্চের বদলে নরম গদির ফরাস পেতে পড়বার ব্যবস্থা করব, তাহলে তোর হাঁটুতে আর তেমন লাগবে না। না লাগুক, আমার আত্মসম্মান হানি হবে তো, যদি আমার কান মলে দেয়। তখন বাধ্য হয়ে হর্ষবর্ধনকে উদ্যত হতে হয়। কিন্তু ভাই গোবরা, বাঙালিকে বাঙালি না রাখিলে কে রাখিবে? কে বলেছিল এ কথা? চন্দ্রশেখর। চন্দ্রশেখর বলেছিল? শুনে দাদা তো হতবাক। না কপালকুণ্ডলা? কপালকুণ্ডলা বলেছিল এ কথা? তাহলে বিষবৃক্ষ? বিষবৃক্ষই বলেছিল বোধ হচ্ছে। বিষবৃক্ষ? বৃক্ষ আবার কথা বলে নাকি? তবে বঙ্কিমচন্দ্রর। যা বলেছিস, বঙ্কিমচন্দ্রই বলেছিল এ কথা। কথাটা একবার ভেবে দেখ তুই। এখানে তো শুধুই বাঙালি নয়, বাঙালির চেয়েও সে আপনার, তার জীবন মরণের প্রশ্ন। মাস্তুতো বাঙালিকে মাস্তুতো বাঙালি না রাখিলে কে রাখিবে? অগত্যা গোবর্ধনকে বুড়ো বয়সে পড়ুয়া হতে হয়। ক্লাস 6 যে পেরোয়নি সে প্রাইভেট স্কুল ফাইনাল দিতে বসে। মাস্টারের কাছে পাটিগণিত নিয়েই পড়ে প্রথমে, একেবারে 37-এর উদাহরণমালা নিয়ে। এই অঙ্কটা আমায় বুঝিয়ে দিন স্যার। বুঝিয়েই দেন মাস্টার। এইবারেই 38 উদাহরণমালার অঙ্কগুলো বোঝান। 37-এরগুলো কষো আগে, কষে দেখাও। ও আর কষবো কি স্যার, ও তো বুঝে নিয়েছি। বুঝেছ কিনা কষে দেখাও। আপনি বলছেন বুঝিনি আমি? বলছেন কি আপনি? তাহলে এতক্ষণ ধরে আপনি কি বোঝালেন আমায়?
এই রকম দিনের পর দিন উদাহরণের পর উদাহরণ এগুতে থাকে, অঙ্কের বোঝা বাড়ে। অবশেষে গোবরা আর পারে না, দাদার কাছে এসে কেঁদে পড়ে, আর তো পড়তে পারি না দাদা, অঙ্ক কষতে বলছে কেবল, এবার রক্ষা করো আমায়। তখন দাদা নিজেই ভাইয়ের বোঝা ঘাড় পেতে নেন, বোঝার উপর শাকের আটি নিয়ে এগোন। 100খানা 100 টাকার নোট, তার অর্ধেক মাস্টারের হাতে তুলে দিয়ে বলেন, এই বাকিগুলোও আপনার, পরে দেব আপনাকে, বলে মাস্টারকেই একটা নতুন অঙ্ক বোঝাতে লাগলেন। আপনাকে আর এর বেশি করতে হবে না, কেবল বাকি 5 জন জুরিকে নিজের মতে আনতে হবে, তা আপনি পারবেন। মাস্টারদের সবাই খাতির করে, ভক্তি করে যেমন, ভয়ও করে তেমনি। আপনার পক্ষে এ কাজ কিছুই নয়। ক্লাসে যেমন ছেলেদের পড়ান, তেমনই এখানে এই বুড়ো খোকাদের একটু পড়াবেন, এই আর কি। আপনি বলেছেন যেমন করে হোক ওর জেলের ব্যবস্থা করে দিতে হবে, এই তো? জেল ছাড়া আর কিছু যেন না হয়, এই তো? বেশ, আমার সাধ্যমতো আমি চেষ্টা করব, দেখি কতদূর কি পারা যায়। তা মাস্টারমশাই ভালোই পেরেছেন দেখা যাচ্ছে। হর্ষবর্ধন বলেন গোবর্ধনকে, ও ফাঁসিকাঠ থেকে যে করেই হোক বাঁচিয়ে দিয়েছেন ভজুকে, আর এজন্যে তোকেও বাহাদুরি দিতে হয় গোবরা। তুই কষ্ট করে এত ত্যাগ স্বীকার করে পড়েছিলি বলেই তো। বলতে না বলতে মাস্টারমশাই এসে হাজির, সাফল্যের হাসি মুখ নিয়ে। আসুন আসুন মাস্টারমশাই, আসতে আজ্ঞা হোক। তাকে দেখে হর্ষবর্ধন উচ্ছ্বসিত হয়ে ওঠেন। নমস্কার, দণ্ডবত প্রণাম। আপনার ঋণ আমরা জীবনে শুধতে পারবো না। মাস্টারমশাই বসলে তিনি ড্রয়ার থেকে নোটের তারাটা বের করে এগিয়ে দেন। এই নিন আপনার বাকি ৫,০০০। আমাদের যৎকিঞ্চিত প্রণামী, এই সামান্য দিয়ে আপনার মহৎ উপকারের প্রতিশোধ দেওয়া যায় না। না না, এমন করে বলবেন না, কৃতজ্ঞতার মূল্য কম নয়, এ পৃথিবীতে কজন তা দিতে পারে। মাস্টারমশাই বলেন, কথা রাখতে পেরেছি বলে আমিও কম কৃতার্থ নই হর্ষবর্ধনবাবু। জুরিদের আপনার মতে আনতে খুব বেগ পেতে হয়েছিল নিশ্চয়ই। বেগ বলে বেগ, এরকম বেগ আমি জীবনে পাইনি। তিনি জানান, মুশকিল হয়েছিল কোথায় জানেন? বাকি জুরিদের সবাই বিবাহিত, বউয়ের জ্বালায় অস্থির। তাদের কাছে ভজহরিবাবু একজন হিরো। তাদের মতে ভজহরিবাবু কোনো দোষ করেননি বউকে মেরে। তারা নিজেরাও পারলে তাই করতে চায়, কিন্তু তারা পারে না। ভজহরিবাবু পেরেছেন, তাদের চেয়ে তিনি একজন বীর পুরুষ। তাই তারা বুঝি চাইছিল সে বীরের মতোই মৃত্যুবরণ করুক, ফাঁসিতে লটকাক।
না, ঠিক তা নয়, তবে আমি বউয়ের মর্ম বুঝিনে, বিয়েই করিনি আদপে, সামান্য আয়ে নিজেরই কুলায় না, বউকে খাওয়াবো কি? আমি দেখলাম এমন করতে হবে যাতে আইনের লাঠিও ভাঙে অথচ সাপও না মরে। অনেক কষ্টে দীপান্তর দিতে পেরেছি মশাই। জুরিদের ঘরে গিয়ে প্রায় 3 ঘন্টা ধরে বক্তৃতা দিয়ে তাদের বুঝালাম, বুঝিয়ে নিজের মতে আনলাম। তা নইলে তারা ফাঁসি দিয়ে দিত নির্ঘাত। গোবর্ধন প্রকাশ করে। না, তারা চাইছিল বেকসুর খালাস দিতে। এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।